সামনে তো পুলিশ, আর দুটান মেরে ফেল দি। জি স্যার বলেন।
বলছি আমরা একটা কেস নিয়ে এসেছি তো, তা এখানে হাসুদা মাছ ধরা কোন জায়গাটা তুমি কি জানো?
ওই সামনে যে ডানি।
চলেন স্যার, চলো, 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 চলো। দেরি আছে, কেসটা কখন ফোন দিয়ে সেই ব্যাপারে এখন দেরি আছে। তাহলে চল তো
এতখানি তো চলে আসলাম, তা কমনি স্যার।
চলো সামনে দেখা যাক, মানুষজন বলে আবার জিনিস পাবানি, মানুষজন পালিয়ে যাবে।
কি রাস্তায় ঠিকও করে না নাকি সব রাস্তা?
এ ওই যে একটা মানুষ, ওর কাছে জিনিস করতে হবে, জায়গাটা করে একদম শিওর জায়গাটা। তাহলে চলো, আচ্ছা চলো, আর সমস্যা পানি।
আরে স্যার ব্রেক ফেলে গিয়ে স্যার, গাড়ি ব্রেক স্যার, স্যার, আরে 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 আরে
ওমা ওমা, আমি কোনে আসলাম? আল্লাহ, আমার হাড় সব ভেঙে গেছে। আল্লাহ আল্লাহ।
শালা সিলিবিরা গাড়ি চালাতে পারলে না, সিলিবিরা গাড়ি চালাতে গিয়েছে। ওমা কি হইলো?
স্যার আপনি কি আছেন না গেছেন?
স্যার আমি বেঁচে আছি, আপনার চিন্তা করতে গেলে আপনারা বেঁচে থাকলে হবে স্যার।
হ্যাঁ বেলদার, ও তুলে তুলে নিয়ে আসো তো, ও তুলে যাও।
ঠিক আছে স্যার, ওঠেন আপনি।
আরে ওঠো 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 ভাই ওঠো। শালা তাল মেরেছিলাম আজকে।
মারছো কেন?
আমি এখানে বসে আছি, তোমার তাল মারলে কেন? হ্যাঁ
তুমি মনে হয় যাও না ভাই, আমার পুলিশের লোক বলো, তুমি আবু আন্দাজে গালতে হাত দিয়েছ বলো, এই ধর বলে ধর।
ভাই ভাই আমি ভুলে গেছি, মাফ করে দাও ভাই, ভাই আমার মাফ করে দাও ভাই।
আচ্ছা ভালো কথা, তাহলে এখানে মাছ পাড়া কোনটা ভাই?
ওই দেখি ভাই।
কেন মেলা তাহলে চলে।
এই জায়গা নাকি আচ্ছা দেখো
মনে হয় এই যায়।
খোকা, মনে হয় ওই দা পুলিশরা চলে আইছে, যা দেখি আনগা যা।
স্যার স্যার এমনি আসেন, স্যার এমনি আসেন।
চলো চলো আগে হাঁটো, কোন জায়গায় কি সমস্যা বলো, চলো। হ্যাঁ, আপনি ফোন দিলেন নাকি?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি ফোন দিলাম।
ভাই আপনার কি সমস্যা হয়েছে এটা আমাদের একটু খুলে বলেন।
স্যার তাহলে খুলেই বলি।
না না ঘুরে ওসব কি করছেন?
স্যার আপনারাই তো বললেন খুলে বলতি।
ভাই তোমার সব কথা বাদ দাও, এখন তোমার কি জন্য আমার ফোন দিয়ে তুমি সেটা বলো। তোমার কি সমস্যা হয়েছে, তোমার কি কি চুরি হয়েছে না কিছু হয়েছে না টাকা দিয়েছে, তুমি আমাকে বলো না খুলে, আমরা সব ফোর্স নিয়ে চলে এসেছি, তোমার সমস্যা বলো বেটা।
স্যার এমনি আসেন, এইটা হচ্ছে আমার আম গাছ।
হুম,
এই আম গাছে এখানে ষোলোটা আম ছিল, আপনি গুনিয়ে দেখেন এখানে পনেরোটা আম।
পনেরোটা আম, তা তোমার কি চোরের কোনো ইয়ে আছে নাকি? তোমার কি কোনো জানা মত আছে কেউ কিটা চুরি করতে পারে?
না, তা আমি যদি চোরের কথা জানতাম তো আপনাদের ফোন দিতাম।
তাও তো ঠিক। তাহলে এখন চোরে চোরে তো ধরতে হবে তাই তো?
দেখেন ভাই আমার আছে, হুম,
চোরের এখন কেমন শাস্তি দিতে পারি আমরা?
বিরাট একটা শাস্তি দিতে হবে, ধরে আমার কাছে দেবেন, আপনাদের কিছু করার, আপনি খালি আমার চোরটা ধরে দেন।
আমরা কিছু করবো না তো, আর সমস্যা নাই। কিন্তু তাহলে কটার সময় হয়েছে তুমি কি জানো? কটার সময় কটা দিতে কটা বন্ধ হয়েছে?
না, আমি জানি না। আমি আমার ছেলে নিয়ে আম পাড়তে এসেছি, তো এসে দেখছি এখানে পনেরোটা আম, ষোলোটা আম নেই।
তাহলে এখন আমরা আমাদের মতো কাজ শুরু করি, ঠিক আছে?
হ্যাঁ, আপনারা করেন।
আমরা চোর ধরে তোমার হাতে দিয়ে দেবো, আমরা তো কিছু করবো না। আচ্ছা ঠিক আছে, তোমার কোনো টেনশন করে না, তুমি বাড়ি চলে যাও, আর আমরা সবকিছু দেখে আমার চোর মোর ধরে তোমার হাতে দিয়ে দেবো, ঠিক আছে তো?
আচ্ছা, তাহলে আমি যাচ্ছি।
আচ্ছা দাও, আমরা চোর দেখছি। খালি হাবিলাত গেস্ট তো বাড়ি চলে গেছে, এখন চোরটা যে ধরতে হয় আমাদের প্রথম কাজ সার্চ করতে হবে কিছু ক্লু আছে কিনা, কিছু চোরটা ফেলে দিয়ে গেছিলাম, ঠিক আছে? তাহলে তোমরা সব সার্চ করো, এমন কিছু কোনো ক্লু পাওয়া যায় কিনা, বুঝেছো? এখানে এসে ভালো করে দেখবো, ভালো করে প্রতিটা কোনা কোনা প্রতিটা ইয়ে চেক করবা, কোনো ক্লু থাকলে আমাকে ইনফর্ম করবা। আমি আসছি, আমি চারিকল সব চারিকল দেখো।
আরে দেখে অত জোরে করলে হবে নাকি?
এখানে আম ছিল ষোলোটা, আছে পনেরোটা, কিরা একটা আম চুরি তা দেখতে হবে, ঠিক আছে? ভালো করে।
আরে স্যার।